সুজি দিয়ে ল্যাংচা মিষ্টি বানাবো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপরে দেবো দু প্যাকেট গুঁড়ো দুধ। লিকুইড দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটার মধ্যে এবারে দিয়ে দেবো এক চামচ ঘি আর দেবো হাফ চামচ বেকিং পাউডার। ডোটা আমি ভালো করে বানিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি ল্যাংচা বানিয়ে নেব। ল্যাংচাগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার ল্যাংচাগুলো ভালো করে ভেজে নেব। ল্যাংচাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নেব। এখানে আমি চিনি, এলাচ আর অল্প একটু ঘি দিয়ে আমি শিরাটা আগে থেকে বানিয়ে রেখেছি, এটা আমি এখানে ঢেলে দেব। রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।